মাগরিবের নামাজ জামাতের সহিত পৃথিবীর সবচেয়ে দামি জায়গা বাইতুল অংশের ভেতরে যে মনিব নামাজ আদায় করার পর আল্লাহর বান্দার দাওয়াতের আহ্বানে রুহের মাগফিরাতের দোয়ার আয়োজনে যে মনিব আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা জবান থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম আখিরি জামানার পায়গম্বর হযরত মুহাম্মদ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যদি মানুষ আল্লাহ পাকের ইবাদত করতে গিয়ে আনন্দ পায়, কি পায়? আনন্দ পায়, নিজের অন্তরকে প্রফুল্ল লাগে, খুশি লাগে, তাহলে সেই ইবাদতের কি হবে? দাম হবে। নচেত যে ইবাদতের ভিতরে ভালোবাসা নাই, কি নাই? ভালোবাসা নাই, সেই ইবাদত দিয়ে অন্যের তো উপকার তো করা দূরের কথা, নিজের উপকারই হবে না। এজন্যেই আমি আপনি নিজের কাজে নিজে ব্যস্ত হয়ে পৃথিবীতে অনার্থক আমার আপনার দিন রাত অতিবাহিত হচ্ছে, যার কারণে নিজে নিজের কাছে ব্যর্থ হওয়ার কারণে আমার স্ত্রী আমার দ্বারা উন্নতি হচ্ছে না, আমার সন্তান ছেলে মেয়ে আমি তাদেরকে মানুষত্বের কাতারে সামিল করতে পারতেছি না। তার কারণটা কি? যে পৃথিবীতে আমি আপনি যা কিছু করব সেটা যদি ভালোবাসার চিত্রে, যদি মহব্বত না নিয়ে সেইগুলো আঞ্জাম দিয়ে থাকি, তাহলে পৃথিবীর কোনো কাজ ছোট থেকে শেষ পর্যন্ত কোনো কাজ ভালো হবে না। কোনো কাজ করতে গিয়ে যদি সে কাজের সফলতা অর্জন না করতে পারি, পৃথিবীতেও দাম নেই, পরপার জগতে তো কথাই নাই। এজন্য আল্লাহ পাকের কাছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে স্বাবলম্বী হওয়ার জন্য, পৃথিবীতে সাকসেসফুল হওয়ার জন্য, সফলতা অর্জনের জন্য আল্লাহ পাকের দরবারে হাবিবে কিবরিয়া বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরা হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা একটা মুসলিম উম্মার স্পেশাল দোয়া, সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে আজ আমার আপনার জীবন শেষের দিকে, জন্ম যখন হচ্ছে তার জন্ম পর পরেই পৃথিবীর জীবনটা শেষের দিকে। কিন্তু এটা কি আমরা কখনো ভাবি? ভাবি না। যে আমার বয়স এখন তেমন হয় নাই, মেয়েকে বিবাহই দিই নাই, ছেলেকে কাঙ্ক্ষিত জায়গায় উপস্থিত করতে পারলাম না, আমার দুনিয়ার জীবনের অনেক হায়াত বাকি আছে। তার মানে দুনিয়ার অনেক চাহিদা আছে। সম্মানিত সুধী, এই জন্যে আল্লাহ পাকের হাবিব আল্লাহ পাকের কাছে দোয়া করছেন, রব্বানা আতিনা, হে রব আমাদেরকে প্রদান করো, সুবহানাল্লাহ বলেন, আমাদেরকে দান করো। আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দুনিয়ার ভিতরে কল্যাণ দাও। আল হরফুল জারের ভিতরে একটা হরফ হলো ফি, এর অর্থ দেয় মধ্যে, এ পৃথিবীর ভিতরেই আসমানের নিচে জমিনের উপরে, কবরের নিচে নয়, জমিনের নিচে নয়, আলমে আসবাবে বস্তুগত জগতের ভিতরে কল্যাণ নিতে হবে এ হাসানা। এরপরে যখন এই বান্দা দুনিয়ার হাসানা শেষ করে ফেলবে, এরপরে হাবিবে কিবরিয়া আবার দরখাস্ত দিলেন, মালিক ওয়াফিল আখিরা হাসানা ওয়াকিনা আযাবান নার। সুবহানাল্লাহ। যদি আমার আপনার ভিতরে ভালোবাসা থাকে, বলেন তো সে কাজের সময় আমার আপনার লং টাইম হবে না শর্ট টাইম হবে? সে কাজটা করতে গিয়ে আমার আপনার সময় বেশি লাগবে না কম লাগবে? হ্যাঁ, কম লাগবে, বেশি লাগবে? কি লাগবে? যে জিনিসটা বেশি স্বাদ হয়েছে সেটা আহার করতে সময় বেশি লাগে, তার মানে সে আরো খাইতে চায়। যে জিনিসটা তার জিহ্বায় স্বাদ লাগে না, সে জিনিসটা হুট করে জবান বন্ধ হয়ে যায়, আর খাওয়া যাবে না। কি যাবে না? আর খাওয়া যাবে না। দেখেন তো, আমি আপনি পৃথিবীর সবচেয়ে দামি খাবার যেটা আল্লাহ পাক আমাকে আপনাকে দান করছেন, সেটা হলো ভাত। সে খাবার যতক্ষণ লিভারে না যাবে, পৃথিবীর যত কিছু আপনি দেন, বহির্বিশ্বের যত পৃথিবী যত দেশ রয়েছে, এই জিনিসটা যদি মানুষের লিভারে না যায়, লিভার কখনো সাকসেসফুল হিসাবে শান্তি অনুভব করতে পারে না। সম্মান ঠিক তদরূপ পৃথিবীতে মানুষ যত ইবাদত করুক, দান খয়রাত করুক, হজ ওমরা যত কিছু করুক না কেন, যদি বান্দা ক্লিন ভাবে দেহটাকে ক্লান্তি দূর করে শান্ত শিষ্টর সাথে যদি আরাম আয়েশের সাথে ভালোবাসার সাথে যদি নামাজ না পড়ে, সে পৃথিবীতে কোনো জায়গায় শান্তি পাওয়ার সম্ভাবনা নাই। এ নামাজ দিয়ে মানুষের চরিত্র পরিবর্তন হবে। এ নামাজের মাধ্যমে মানুষ পৃথিবীতে যত সময় ব্যয় করবে, তার চাইতে নামাজ আদায় করার পর বান্দা বেশি সময় আল্লাহর কাছে ব্যয় করবে। সুবহানাল্লাহ। নামাজ আপনি পড়লেন কমপ্লিট, এবার আপনার চাইতে হবে রবের কাছে যে আমি নামাজ পড়লাম মালিক, এ নামাজটা কবুল হওয়ার দরকার আছে না নাই? যদি কবুল না হয় তাহলে আপনি সূরাতুল মাউন কি বলেন তো দেখি, মাউন, সূরাতুল মাউন এর অর্থ কি? কথা বলেন। বিশ্বনবী বলেছেন আমার জামানায়, কার জামানায়? নবী আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমল করা সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলেন।
শেষ জামানার ভিতরে ইলম অর্জন করা সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। কারণটা কি? শেষ জামানার ভিতরে আলোচনা দীর্ঘ হবে, মানুষের আমল শর্ট হবে। পৃথিবী থেকে যখন ইলম উঠে যাবে, সমস্ত মানুষ বালহুম আদল কাল আনআম, চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট হয়ে যাবে। পশুরা তারা দাঁড়ায় খায়, ঘুমায় খায়, তাদের ভিতরে আদব আছে। তার মনিব যখন তার কাছে যায়, সে তখন তার ভদ্রতা অবলম্বন করে। এমন এক সময় আসবে যখন ইলম আর বিবেক আর বুদ্ধি যখন মানুষের লোপ পেয়ে যাবে, তখন পৃথিবীতে মানুষ পশুর ন্যায় আচরণ করা শুরু করে দেবে। সম্মানিত শুধু এই জন্য আমাকে আপনাকে ইলম অর্জন করতে হবে। সূরাতুল মাউন এর অর্থ হলো ছোটখাটো। কি খাটো? ছোটখাটো। সাহাবায়ে কেরাম একজন সামান্য কিছু দান করেছেন, চিন্তা করলেন এই দান দিয়ে কি হবে, এরকম হয় কিনা। তারপরে দেখেন কি হয়। আর একজন চিন্তা করলেন এই ছোটখাটো গুনাহ দিয়ে কি হবে। আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কত বড় কথা! আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী ফখর দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দিলেন, আমার হাবিব আপনার সাহাবায়ে কিরামদের বলে দেন যে ছোটখাটো দানের কারণে সে যেন তার অন্তরটাকে সংকুচিত না করে, ছোট গুনার কারণে সে যেন আল্লাহ পাকের আযাব থেকে গাফেল না হয়, বেমালুম যেন না হয়। আমি আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলাম, আপনি জানায় দেন কোন বান্দা যদি জাররা থেকে জাররা ভালো আমল করে, আমি আল্লাহ পাক তারে দেখাবো। যদি কোনো বান্দা জাররা থেকে জাররা গুনার কাজ করে, আমি আরশের মালিক তাকে সেটাও দেখাবো। জাররা আমল দিয়ে তাকে জান্নাত দান করব, জাররা আমল দিয়ে বদ আমল দিয়ে তাকে জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে চলে যাব। আল্লাহর বান্দারে, যে আমি আপনি ইবাদত করবো, ইবাদতের ভিতরে আমার আপনার খুশি খুশি যদি ভালোবাসা না থাকে, যদি আমার ইবাদতের ভিতরে ভালোবাসা না থাকে, তাহলে সে ইবাদত আমাকে আপনাকে মুক্তি দিতে পারবে না। যেমন আল্লাহর হাবিব দোয়া করেছেন, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান মুমিন বান্দা দুনিয়াতে কল্যাণ অর্জন করবে, আখিরাতেও কল্যাণ অর্জন করবে। দুনিয়ার কল্যাণ কি, আখিরাতের কল্যাণ কি? এই জন্য আল্লাহ পাক প্রথমে যে বান্দাকে আল্লাহ পাক নিউজটা দিয়েছেন, ওহিটা দিয়েছেন, আল্লাহ পাক প্রথমে জানা দেন, আগে শোনো না বান্দাকে, তুমি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ বলেন। সেই জাবালে নূরে যাবেন, দেখার চেষ্টা করবেন, যেখানে গারে হেরা, যেখানে আল্লাহ পাক কোরআন নাযিল করেছে। আল্লাহ পাক রমজান মাসে সোমবারের দিন কোরআন নাযিল করেছে। সুবহানাল্লাহ। ইফতাহু লাহু আবওয়াবুল জান্নাহ ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস। নবীজি বলেছেন প্রত্যেকটা সোমবার, প্রত্যেক বৃহস্পতিবার, জুমাবার রাত্রিতে আল্লাহ পাক জান্নাতের দরজা উন্মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। জান্নাতের দরজা কি করে দেন? খুলে দেন। এই দুই দিন সাহাবায়ে কেরাম অত্যন্ত মহব্বতে ভালোবেসে রব্বুল আলামিনের দরবার রোজা রাখতেন। কি রাখতেন? রোজা রাখতেন। তাহলে আমাদেরকে আল্লাহকে চিনতে হলে, আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে আমাকে আপনাকে পড়াশোনা করতে হবে। কি করতে হবে? পড়াশোনা করতে হবে। আল্লাহ পাক প্রথম ওহিটা নাজিল করলেন, নাজিল করে বললেন, নবী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন। কি পড়বেন? আপনি আপনার রবের নামে তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ। যেমন নাকি আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো বার, কতবার? পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ কয়টা? সতেরোটা না? এই সতেরোটা নামাজের তেলাওয়াত করা কি ফরজ? কি বলেন তো? ফরজ। আজ দেখা যায় পরিবারের ভিতরে অনেক পরিবার আছে, পরিবার খুঁজলে কোরআন শরীফ পাওয়া যাবে না। কি পাওয়া যাবে না? কোরআন শরীফ পাওয়া যাবে না। যদিও পাওয়া যায় আলহামদুলিল্লাহ, যদি ও পরিবার থেকে কেউ মারা যায়, যদি কেউ মারা যায় সে বিপদগ্রস্ত হয়ে নিজেকে দোষী সাব্যস্ত মনে করে কোরআনটা গ্লাস দ্বারা আবরণ করে হয় মসজিদ না হলে মাদ্রাসা দিয়ে যায়। এজন্য দেখবেন মসজিদে অনেক কোরআন শরীফ। মসজিদ তো কোরআন চায় না, মসজিদ চায় নামাজি, কি চায়? অথচ আমরা তার বিপরীত করে ফেলি। দেখবেন একটা বাড়িতে একটা থেকে দুটো কোরআন শরীফ, আর একটা মসজিদে পঞ্চাশ থেকে একশোটা কোরআন শরীফ। আমি আপনি দৈনন্দিন কোরআন শরীফ পড়ি? পড়ি না? তাহলে তো আমার আপনার ভালোবাসা নাই।
যে পরিবারে যত স্বামী স্ত্রীর ভালোবাসা, সে পরিবারে তত রহমতের ফোয়ারা, সে পরিবারে তত শান্তি, বরকত নাই নাই হলো, কিন্তু সে পরিবারে কি অর্থাৎ অশান্তি নেই, অর্থাৎ জয় ঝামেলা গন্ডগোল নেই। আমার আপনার ভালোবাসা যত রবের সঙ্গে হবে, তত আমার অন্তর থেকে গুণাগুলো ধীরে ধীরে চলে যাওয়া শুরু করবে। আজকে দেখেন, আমি আপনি কখনো এই শেয়ার নিজেকে সাপোর্ট করতে পারবো না, নিজের কাছে নিজে শিওর হতে পারবো না যে আমি দৈনন্দিন চব্বিশ ঘন্টায় গুনাহ করি না। কি করি না? গুনাহ করি না। কারণটা কি? এই জন্য যে স্বামী স্ত্রীকে যত ভালোবাসবে, যে স্ত্রী যে স্বামীকে যত ভালোবাসবে, তাদের মৈত্রীতার ভালোবাসা আল্লাহ পাক তত বেড়ে দিবে। সুবহানাল্লাহ। এটা কখন হবে? আল্লাহ পাক বলেছে সূরাতুর রুমের ভিতরে তিরিশ নম্বর সূরা। আজ তো কোরআনে হাকিমের একশো চোদ্দটা সূরা, প্রথম নম্বর সূরা কি, শেষ নম্বর সূরা কি, মাঝখানে কি, আমার আপনার চুল পেকে যাবে যদি আমি আপনি একটু চিন্তা করি যে আমার এ জীবনে, সংসার জীবনে কি পরিমাণ আমার উন্নতি হয়ে গেছে, কি পরিমাণ অবনতি হয়েছে। মুহূর্তের ভিতরে আমাকে আপনাকে ব্রেনটা কি করে দিবে, অসংখ্য সেলগুলো আমাকে আপনাকে স্মরণ করে দেবে। কারণ কি? এইগুলোর সঙ্গে আমার আপনার আদান আর প্রদান আর হিসাব আর নিকাশ দৈনন্দিন চব্বিশ ঘন্টা হয়। আগামীকাল সোমবার ধরে নেন, সোমবার হাটে যেতে হবে, আগামী শুক্রবারে হাট, সোমবার মিস হয়ে গেছে, আগামী শুক্রবার আমার বাজার করতেই হবে। বাজারের হিসাব, খাবারের তালিকা আগেই কমপ্লিট। কারণটা কি? আপনার লেনদেন আর মুআমালাত আর মুআশারাতের সাথে দৈনন্দিন সম্পর্ক আছে। ঠিক তদরূপ আমাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। সালাতুল আসরের নামাজটা আদায় করলাম, সালাতুল আসরের নামাজটা আদায় করলাম। আসর শব্দের অর্থ কি? এরপরে সালাতুল মাগরিবের নামাজটা আমার আপনার জন্য অপেক্ষা করবে। আমি নামাজের জন্য অপেক্ষা করব না, নামাজ আমার আপনার জন্য অপেক্ষা করবে। কখনো কি চিন্তা করেছে? লক্ষ্য রাখতে হবে, কেউ যদি আমার জন্য অপেক্ষা করে তার কাছে যাওয়া আমার ওয়াজিব। আমার জন্য কেউ যদি অপেক্ষা করে তাহলে তার কাছে আমার যাওয়া ওয়াজিব। যদি না যায় তাহলে আমি মুনাফিকের কাতারে বন্দী হয়ে যাব। কি বলেন? যদি আমি কার জন্য অপেক্ষা করি, সে যদি না আসে আমি গুনাহগার হব না।
কিন্তু যে আসলো না সে গুনাহগার। ঠিক তদরূপ আমার আপনার জন্য দৈনন্দিন নামাজ অপেক্ষা করতেছে। আমার আপনার জনম দুঃখী মা বাবা কবর পার অপেক্ষা করতেছে। সন্তান দুনিয়াতে কষ্ট করে প্রতিপালন করে রেখে আসলাম, আমি মা, আমার তোমার বাবা একই পাশে কবরে তোদের জন্য অপেক্ষা করতেছি, কখন নামাজের ভেতরে শামিল হয়ে একটু দোয়া করো। রব্বির হামহুমা কামা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ বলেন। কোনোদিন কে চিন্তা আপনি করছেন যে কেউ যদি আমার কোনো অপেক্ষা করে, অপেক্ষা কারে বলে দেখেন, একটা সামান্য উদাহরণ দিই। সবে মাত্র বিয়ে হয়েছে, এক সপ্তাহ পার হয়েছে, ওদের ফিরাফিরি বলে না, আপনি বাড়ি আইছেন, বউ চলে গেছে, এরপর আপনার যেতেই হবে, তিন দিন থাকা লাগবে না, আড়াই দিন থাকা লাগে না। এই অপেক্ষা কেমন অপেক্ষা বলেন তো? কঠিন অপেক্ষা, আপনাকে যাইতেই হবে, যতই কাজ হোক আপনাকে যেতে হবে, না গেলে আপনার ভালোবাসার ভিতরে ফাটল ধরে যাবে। কিরে, নতুন অবস্থায় কথা দিয়ে কথা রাখে না, এক কেজি হলুদ নিতে হবে, সারা বছর যাওয়া লাগবে, ভাওতাবাজি একটা ধান্দা। এগুলো পালন করতে যদি আমরা আপনার এই পদক্ষেপ নিতে হয়, যেই মা, যেমন আপনাদের আমাদের গ্রাম সভাপতি, আমাদের পৌরপাড়া, তাই না, আপনাদের এই যে মহল্লা আজাদুল সাহেব, যে মা বাবার রহের মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন করছেন, নেওয়ার যদি কমপ্লেন ক্লিন থাকে, আমরা যতক্ষণ এখানে আলোচনা করব সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ি থেকে আসা যাওয়া পর্যন্ত যত নেকি হবে আল্লাহ পাক হাফ পার্সেন্ট নেকি কবরে আল্লাহ পাক পাঠিয়ে দিবে, সুবহানাল্লাহ। কিন্তু কি আমাকে আপনাকে সেই অপেক্ষার সাড়া দিতে হবে, ওয়াদাবদ্ধ আমরা। পৃথিবীতে কোনো সন্তান তার পিতামাতাকে বলতে পারবে না। কোরআনে হাকিমের সতেরো নম্বর সূরা, কত নম্বর সূরা? সতেরো নম্বর সূরা, সূরাতুল বানি ইসরাঈলের ভিতরে। মা বাবা যেমন সন্তানকে বলে না, মারা গেছে দেখবেন অনেকের সন্তান পৃথিবীতে মা বাবা বেঁচে আছে, ভাই মনে করে না, বোন মনে করে না, কিন্তু মা বাবা পহরে পহরে মনে করে আমাদের নবজাত সন্তান ডেলিভারি করার পর মারা গেছে। সম্মান তো শুধু অপেক্ষা আছে আমাদের জন্য সালাতুল ইশারের নামাজ। আপনার অপেক্ষা করতে হবে না, আপনাকে নামাজে সাড়া দিতে হবে, নামাজ আপনাকে ডাকতেছেন। এই জন্য নামাজে বলা হয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তোমার আগে নামাজ, তারপরে তোমার কল্যাণ, আগে তোমার মা বাবা, তারপরে তোমার দুনিয়া। সুবহানাল্লাহ বলে। এই জন্য বলা হয়েছে দুনিয়াতে কল্যাণ দাও, কি দাও? এ কল্যাণ দ্বারা ইলমে ফিকাহের জ্ঞান, দিনের জ্ঞান, ভালো জ্ঞান, ভালো উপদেশ, ভালো দিকগুলো, এটা হলো হাসানা দুনিয়ার জন্য। ওয়াফিল আখিরা হাসানা, আবারও হরফে জার ফি মানে মধ্যে, আল্লাহ পরপর জগতের মধ্যে আমাদেরকে কল্যাণ দাও, সুবহানাল্লাহ।
তাহলে পরপর জগতের কল্যাণ, আখিরাতের কল্যাণ, দুনিয়াতে কেউ যদি কল্যাণকামী না হতে পারে তাহলে সে আখিরাতে কি হতে পারবে না? কল্যাণকামী হতে পারবে না। এই জন্য আগে দুনিয়ায় কল্যাণ চাইতে হবে। প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজে কমাস কম এই দোয়াটা অবশ্যই আমার আপনার জন্য ব্যক্তিগত রব্বে কারিমের দরবারে করতে হবে। যদি কোনো মানুষ দুনিয়াতে কল্যাণ অর্জন না করতে পারে, সে হুট করে কোন বিপদে পড়তে পারে। যত জায়গায় আপনি যান, যেভাবেই যান, আপনি আকাশ পথে যান, নৌ পথে যান, স্থল পথে যান, প্রত্যেকটা পথে পথে আল্লাহ পাক কল্যাণ চাওয়ার জন্য আল্লাহ পাক দোয়া সেট করে রেখেছেন। তারপরে কোরআনে কারিমে, কোথায়? কোরআনে কারিমে। এই কোরআনে কারিম আমার আপনার দৈনন্দিন তেলাওয়াত না থাকার কারণে আমার আপনার নামাজের সাথে সম্পর্ক নেই। কারণ নামাজে আসলে কোরআন শরীফ বাধ্যতামূলক ফরজ হিসেবে আমাকে আপনাকে তেলাওয়াত করতে হবে। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। নামাজের বাইরে আর ভিতরে তেরোটা ফরজ, তেরোটা ফরজ, বাইরে সাত ফরজ, ভেতরে ছয় ফরজ। তার ভিতরে একটা ফরজ হলো তুমি যতটুকু পারো, তোমার মেধায় যতটুকু ধরে ততটুকু তুমি কোরআনে কারিম যেই আয়াতে কারিমা তেলাওয়াত করতে তোমার জন্য ইয়াসসার সহজ হয়, সেটাই তুমি কোরআনে কারিম থেকে তেলাওয়াত করো। সুবহানাল্লাহ, কত সুন্দর সূরাতুল বাকারা কত বড়, সূরাতুন নাস কত ছোট, সূরাতুল ইখলাস কত ছোট। কারণটা কি? সকলের মেমোরি একরকম হবে না, কেউ তো চেষ্টা করবে, কেউ করবে না। কারণ একটু চেষ্টা করলো সে সামান্য কিছু অর্জন করলো, যে তার চাইতে বেশি করলো সে বেশি অর্জন করলো। আল্লাহ পাক অবিচার করবে না, জুলুম করবে না। তুমি যতটুকু মুখস্থ করেছো ততটুকু আয়াতে কারিমা তেলাওয়াত করে আয়াতে কারিমা বিশিষ্ট পরিমাণ সংখ্যা নিয়ে তুমি আল্লাহর জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। কোরআনে কারিম তেলাওয়াত ব্যতি রেখে কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে যাওয়া যাওয়া কখনো সম্ভব হবে না। আগে ফরজ, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নতে মুআক্কাদা, তারপরে সুন্নাত, গয়রে সুন্নাত, তারপরে কি বলেন তো নফল, তারপরে মুস্তাহাব, তারপরে মুবাহ। উপর থেকে বললাম, উপরকে ধরে ধরে নিচ থেকে যেতে হবে। কত সুন্দর রুলস। যে বান্দা মিথ্যা কথা বলে না, সে বান্দা খারাপ কথা বলতে পারবে? খারাপ কথা বলতে পারবে? আল্লাহ পাকের হাবিব বলেন, সেবাবুল মুসলিমি সেবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলমান অন্য মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, হত্যা করা কুফরি। তাহলে ফাসিক কাকে বলে? আল্লাহ পাক সেই কথাটা কোরআনে হাকিমের উনষাট নম্বর সূরা, কত নম্বর সূরা?
উনষাট নম্বর সূরা। আল্লাহ পাক বলেন, বান্দা, নবী আপনি বলে দেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা, ওয়ালা তাকুনু কাল্লাযীনা, সূরাতুল হাশর আছে উনষাট নম্বর সূরা। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। নবী আপনি বলে দেন, তোমরা যেন ওই সকল লোকদের মতো হইও না। তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তাকুনু হইও না নাসুল্লাহ, যারা আল্লাহ ভুলে গেছে। এখন বলেন তো, যারা নামাজ পড়ে না তারা কি আল্লাহ ভুলে যায় না আল্লাহ স্মরণ রাখে? পৃথিবীতে এমন কোন ইনসান পাবেন না, যে ধর্মেরই হোক, যে ধর্মের মানুষেরা ইনসান এক আল্লাহ মানে না। কি মানে না? এক আল্লাহ মানে না। সামনে যে বড় পূজা হবে না, তারা আল্লাহ এক আছেন স্বীকার করে। কি করে? স্বীকার করে। কিন্তু তাদের এক আল্লাহকে স্বীকার করা আল্লাহর বিভিন্ন খালেককে নিয়ে, কাকে নিয়ে? মাখলুককে নিয়ে, সৃষ্টি জীবগুলোকে নিয়ে। আল্লাহ এগুলো পছন্দ করেন না। পৃথিবীতে ওই ব্যবসায়িক সবচেয়ে সুপার পাওয়ার বিশ্বনবীর সাহাবাই কিরাম, সোহাবাই আম্বিয়া কিরামদের সঙ্গে হবে যে বিজনেসম্যান, যে ব্যবসায়িক এজেন্ট ছাড়া বিক্রি করে, অর্থাৎ কারো মাধ্যমে বেচা কেনা করে না, আসলে পালা তার মাধ্যমে তার জন্য কিছু পার্সেন্ট রেখে বিক্রয় করে। এরকম ব্যবসায়িকের সঙ্গে বেশি না কম? বেশি। কি বলেন তো দেখি? বেশি। ঠিক তদরূপ আল্লাহ পাক এই পন্থা গ্রহণ করেন নাই বিধায় পৃথিবীতে একমাত্র মুসলিম এক আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে না। কি? এক আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে না। এরপর আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভুলে যাবে, তারপরে বলতেছেন ফা আনফুসাহুম, যে আল্লাহকে ভুলে যাবে সে নিঃসন্দেহে সে নিজেকে ভুলে যাবে। কাকে ভুলে যাবে? যখন কোনো মানুষ নিজেকে ভুলে যাবে সে তখন শয়তানের বন্ধু হবে। কি হবে? শয়তানের বন্ধু হবে। এই নিজেকে ভুলে যাওয়ার কারণ, নিজেকে ভুলে যাওয়ার উদাহরণ দৃষ্টান্ত হলো, সে তার বাবাকে চিনবে না। কাকে চিনবে না? বাবাকে চিনবে না, মাকে চিনবে না, চাচাকে চিনবে না, তার পরিবারকে চিনবে না। হঠাৎ করে জবান থেকে খারাপ কথা বের করবে, একটুকু ভাববে না, কারণ তার উপরে শয়তান ভর করেছে। আর যার উপরে শয়তান ভর করবে পৃথিবীতে সে কাউকে চিনবে না, সে তার নিজ খেয়ালে শয়তানের পথ নির্দেশনা অনুযায়ী চলে। আল্লাহ পাক তারপরে বলতেছে, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। তারপরে আল্লাহ পাক বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার আসহাবুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, নবী বলে দেন, জান্নাতি আর জাহান্নামীরা কি কখনো সমান? আল্লাহ পাক বলেন কখনো সমান নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ পাক এমনই শব্দ ব্যবহার করেছেন, জান্নাতীর যে সফল কাম হবে কিভাবে তারা দুনিয়ার ভিতরে জান্নাতি ব্যক্তি হিসেবে বিবেচিত হবে, আল্লাহর কাছে জান্নাতি বলে গণ্য হবে। আল্লাহর বান্দা, ওই আল্লাহর বান্দা পৃথিবীর বুকে জান্নাতি বলে গণ্য হবে যে তার ডান চোখে জনম দুঃখী মা আর বাম চোখে তার জনম দুঃখী বাবা। কারণটা কি? আল্লাহ পাকের জন্যই মাতা পিতার দায়িত্ব বারবার বলেছেন, ওয়াজিব করেছেন, বান্দা আমি আল্লাহর গোলামির পরে অবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহর হুকুম পালনের পর তোমাদের মা বাবার গোলামি করতে হবে। এ কথা তো আল্লাহ পাক এক জায়গায় বলেছেন, অন্যত্র আল্লাহ পাক বলেন আনিশকুরলি আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলেন আমার শুকরিয়া আদায় করার পর তোমাদের একমাত্র মা এবং বাবার শুকরিয়া আদায় করতে হবে। এখন দিলের ভেতরে একটু নজর করে বলেন তো, আমার স্ত্রীর শুকরিয়া আদায় করি না আমার শ্বশুরের শুকরিয়া আদায় বেশি করি? কারণ হুজুর দুটাই সমান। এই দুটার ভিতরে মুসলিম উম্মার কোনো কম নাই। সামান্য শ্বশুরের হাদিয়ার জন্য, শ্বশুরের সামান্য হাদিয়ার জন্য, শাশুড়ির সামান্য একটা রান্না করার পরিবেশন আইটেমের একটা পরিবেশন দেখতে গিয়ে, যে আইটেম যে পরিবেশন শাশুড়ি করে মা করবে না, কারণটা কি? করার অধিকার রাখে না। কারণ মা হলো তোমার কোমল, শাশুড়ি করবেই তার করার হক, কিভাবে তার জামাইয়ের হক আদায় করতে হবে কোনো মা তার সন্তানের এরকম হক আদায় করতে পারবে না। মা রান্না করছে, এক হাতে ময়লা আর এক হাতে খাবার, সন্তানকে দিবে, কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না। কিন্তু এই দায়িত্ব কোনো শাশুড়ি গ্রহণ করতে পারবে না। এটা হলো সবচেয়ে আপনের ব্যাপার। এই জন্য আল্লাহর হাবিব বলেন ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা খামসিন নাফারিন। পৃথিবীর বুকে মানুষ ভালো জিনিসের জন্য পাগল, খারাপ জিনিস কখনো নেয় না। ঠিক তদরূপ দুনিয়াতে যেমন জান্নাতে যাওয়ার জন্য পাগল, কিয়ামতের ময়দানে কোন জান্নাতি জান্নাতে যাওয়ার জন্য পাগল হওয়ার দরকার হবে না। শুধু জান্নাতীরা জান্নাতীদের জন্য নিজে আল্লাহর জান্নাত পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তবে পৃথিবীতে দুইটা গুণ আমার আপনার অর্জন করতে হবে। এক নাম্বার গুণ, পাঁচটা গুণ। কয়টা গুণ? পাঁচটা গুণ। ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসিন নাফারিন। খামসুন মানে পাঁচ। পাঁচ প্রকার মানুষের জন্য আল্লাহর জান্নাত নিজেই আশেক হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন আমরা কি হব? মাসুক। কিন্তু আমাদের দৃষ্টান্তটা কি জানেন? আমরা যাকে ভালোবাসতে চাই সে আমাদের ভালোবাসে না, আর আমাদের যে ভালোবাসতে চায় তাকে আমরা কখনো ভালোবাসি না। একটু বোঝেন, একটু চিন্তা করে, একটু ভাবে। আমি আপনি একটু ভাবলে আমি আপনি অনেক ভালো হয়ে যাব। এই জন্য আল্লাহ পাক বলেছেন, আফালা তাতাফাক্কারুন, আফালা তাতাফাক্কারুন ইয়াতাদাব্বারুনাল কুরআন, এরকম কথা বলেছেন। তারা কি চিন্তা করে না? তারা কি গবেষণা করে না? একটু ভাবে না যে আমি ছিলাম এই পরিবারে, আমার বাবা আজ নাই, আমার মা নাই, তার মানে বোঝা গেল এই পরিবারে আমি বাবা, আমার স্ত্রী মা, আমার সন্তানের আছে, আমাদের কখন যেতে হবে গ্যারান্টি নেই। সম্মানিত সুধী, একটু ভাবুন। এক নাম্বার গুণ নবীজি বলেন যদি থাকে, যেমন আমরা যাদেরকে ভালোবাসার চেষ্টা করি আমরা সে ভালোবাসা পাই না, কিন্তু আমাকে আপনাকে যে ভালোবাসতে চান সে ভালোবাসা নেই না, যার কারণে পৃথিবীতে আমরা সর্বক্ষেত্রে অশান্তির ভিতরে পড়ে আছি। যেমন রাত যত গভীর হয় মালিক তত বান্দাকে ভালোবাসার জন্য পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, কি হয়ে যায়? পাগল হয়ে যায়। আমার আপনার জীবনে কত ঘুম পারলাম, তাই না? শীতের রাত হলো লং টাইম রাত, আর শীতেও গনিমাতুল মুমিনিন আল-লাইলু তাবিল। নবীজি বলেছেন শীতকাল হলো গনিমত, শীতের রাত হয় লম্বা, দিন হয় ছোট। সুবহানাল্লাহ। দিনে মুমিন রোজা রাখবে, রাতে একটু চিন্তা করবে, এই সাড়ে সাতটায় নামাজ আটটা বাজে, অন্য সময় আর হুট করে নয়টা বেজে যায়, আর আজান হয়ে গেল, মানুষ সব দিক দিয়ে সতর্ক হয়ে যায়, আজান হয়ে গেছে। কি আল্লাহ পাক বিশ্বে একটা সেকেন্ডের জন্য আজান বন্ধ দেয়। যদি আজান বন্ধ থাকতো পৃথিবীতে কোনো প্রাণীকুল সময়কে নির্ণয় করতে পারতো না, সে তার কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারতো না। আজ বিজ্ঞান এগুলো গবেষণা করতে গিয়া বিজ্ঞানের ব্রেন বিকশিত হচ্ছে, বিজ্ঞান আজ আল্লাহ পর্যন্ত যাওয়ার সুযোগ পাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না। আমরা চিন্তা করি না, আমরা খাই আর উঠি আর ঘুমাই, ভাবি না রাত চোদ্দ ঘন্টা, অন্য সময় তো চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা ঘুম পাড়ি, ঠিক কিনা? এখন চোদ্দ ঘন্টার ভিতর আমার আট ঘন্টা হয়ে গেল। দেখি রাতের চারটার দিকে একটু উঠি, আধা ঘন্টা পর আজান হবে, এরপরে আমার জরুরত আছে, একটু মালিকের কাছে আমি একটু দেখি, আমার মালিক আমাকে ভালোবাসা দেওয়ার জন্য ডাকতেছে। যদি কারো ভালোবাসা আপনি নিতে পারেন তাহলে আপনি সফল।